আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের ন্যায় আজকেও বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে উপস্থিত হয়েছে আমি রাশিদ গাজী। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা বাংলাদেশের যেই প্রেক্ষাপট দেখতে পাচ্ছি সেটা অত্যন্ত ভয়াবহ এবং শোচনীয়। আমরা যারা আসলে 2024-টা দেখেছি যে ছাত্রদের চোখে মুখে অগ্নিশিখা এবং অনেক মানুষের মুখে কি শেখ হাসিনার বিরুদ্ধে বিদ্রোহ, বিদ্রোহের প্রতিচ্ছাপ, শেখ হাসিনা ভালো না, রাষ্ট্রনায়ক হিসেবে তার উন্নয়ন কর্মকাণ্ডগুলি আমাদের ভালো লাগে না, এই বিষয়গুলো আসলে বা তার শাসনটা অনেকের কাছে একেবারে তুচ্ছ তাচ্ছিল্য মনে হয়েছিল, তুচ্ছ তাচ্ছিল্য করা শুরু করেছিল তাকে। এবং কি তার অভ্যন্তরীণ দলেও, আওয়ামী লীগের অভ্যন্তরীণ দলেও সেই বিষয়টা, আওয়ামী লীগের অভ্যন্তরে যে দলীয় নেতাকর্মীরা আছে তাদের ও চোখে মুখে সেটা আসলে প্রতিফলিত হচ্ছে যে আসলে শেখ হাসিনাকে এখন আর ভালো লাগে না আমাদের। শেখ হাসিনা যদিও অনেকের কাছে মায়ের মতো ছিলেন, অনেকের কাছে অনেকে আপা বলতেন, আসলে একটা পর্যায়ে এসে তার সিদ্ধান্ত অনেকে মেনে নিতে পারতেছেন না, সেটাই আমরা লক্ষ্য করলাম। আর তার ফলশ্রুতিতে বিদ্রোহী গোষ্ঠী যখন বিদ্রোহ শুরু করে দিল তার বিরুদ্ধে, প্রথমত তারা শুরু করলো কোটার বিরুদ্ধে, কিন্তু কোটাটা আসলে ছিল মাত্র একটা উপলক্ষ, সেটা আসলে কোনো বিদ্রোহ নয় এবং সেটা আসলে কোনো তার পদত্যাগ বা পতনের জন্য নয়। সেটা ছিল কিছু বাংলাদেশের বেকার যুবকরা বা যুবতীরা, বেকার গোষ্ঠী, একটা যে জনগোষ্ঠী আছে, তারা চাকরির জন্য আবেদন করেছিল। তাদের প্রথম দাবি ছিল মুক্তিযোদ্ধাদের বিপক্ষে, কারণ তাদের আন্দোলনটা শুরু হয়েছিল মুক্তিযোদ্ধাদের কোটার বিরুদ্ধে। কেন এত কোটা মুক্তিযোদ্ধাদেরকে দিচ্ছে, আমাদের সাধারণ কোটাটা কেন কম, সেই জন্য। কিন্তু সেটা আস্তে আস্তে ধীরে ধীরে কি করলো, বড় ধরনের সরকার পতনের আন্দোলনের রূপ নিল। সেই উপলক্ষটা ধীরে ধীরে শেখ হাসিনার জন্য কাল হয়ে দাঁড়ালো। আসলে সেটা সর্বপ্রথম ছিল মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে একটা আন্দোলন, যার ফলশ্রুতিতে আমরা পরবর্তীতে দেখতে পেলাম যে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা এবং মুক্তিযোদ্ধার পক্ষে যারা কথা বলে তাদেরকে মবের আওতায় নিয়ে আনা। এখন এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যে একটা সময় আমরা দেখতে পেলাম যে আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশে কেউ কথা পর্যন্ত বলতে পারতেছে না এবং রাস্তাঘাটে নামার কোনো সুযোগ নাই। ইভেন তার আওয়ামী লীগের দলের ভিতরেও সেটাই লক্ষ্য করলো, কেউ আসলে আওয়ামী লীগকে আর ওইভাবে দেখতে চায় না যে একা একটা দল, যদিও 14 দল, অন্যান্য দল তার সরে আওয়ামী লীগের সঙ্গে আছেন, কিন্তু এর বাইরে যত যা আরও যে রাজনৈতিক দলগুলো আছেন, বিশেষ করে ইসলামী সংগঠনগুলো থেকে শুরু করে বিএনপি তো আছেনই প্রতিপক্ষ, সবগুলা কেন জানি যেদিকে তাকাই সেদিকে কেবল আওয়ামী বিরোধী স্লোগান এবং আওয়ামী লীগ দেখতে পাচ্ছেন। এবং আওয়ামী লীগের অভ্যন্তরও সেটা হচ্ছে যে আওয়ামী লীগ আর তার কাছে ভালো লাগে না। 15-16 বছর তারা ক্ষমতায় ছিল, তাদের আসলে যেভাবে তারা মূল্যায়িত হওয়ার কথা ছিল দলের কাছে সেভাবে মূল্যায়িত হয় নাই। তৃণমূলের নেতৃবৃন্দ বা তৃণমূলের যে সাধারণ ভোটার রয়েছেন, সমর্থকরা রয়েছেন, তারা একেবারেই নিঃস্ব হয়ে গেছেন, তারা দল থেকে অনেক দূরে সরে গেছেন। কিন্তু যখনই আমরা দেখতে পেলাম যে বাংলাদেশে যে বৈষম্যের কথা বলে বাংলাদেশ নতুন করে আবার ঢেলে সাজানোর কথা বলেছিল, যারা স্বপ্ন দেখিয়েছিল তাদের সাথেও অনেক আওয়ামী লীগের অনেক লোকেরা এইভাবে যে তারা ঘৃণা শুরু করে দিয়েছিল তৎকালীন রাজনীতিটা, তখন তারা কিন্তু তাদের সাথে এক পর্যায়ে দেখা গেল তাদেরকে সমর্থন করলো। চুপ থাকা সম্মতির লক্ষণ আমরা যতটুকু জানি, তো চুপ থেকে সেটা সম্মতি গ্রহণ করলো এবং আওয়ামী লীগের পক্ষে আর কথা বলতে চাইলো না তারা। মনে মনে হয়তো অনেকে খুশি হয়েছেন, কিন্তু পরবর্তীতে তাদের সংস্কার এবং রাজনৈতিক প্রেক্ষাপট, মানুষের চাহিদা, সেগুলি যখন তারা কিছুই করতে পারলো না, কিছুই করলো না, এখন ধীরে ধীরে মানুষ রাস্তায় নামছে, আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, সেটা জনসাধারণই করছে, হয়তো দুই একজন নেতৃবৃন্দ আসছে, সেখানে তাদেরকে সঙ্গ দিচ্ছে, কিন্তু এখন রাস্তায় মানুষের স্রোত নামছে আওয়ামী লীগের পক্ষে, সেটা আমরা দেখতে পেলাম। এবং ধীরে ধীরে ঝটিকা মিছিল থেকে মানুষ বুঝতে শুরু করেছে যে গত বছরের 15 বছরের শাসন আমলই ভালো ছিল। এবং খুব শীঘ্রই কেন জানি 2-3 মাস যাওয়ার পরপরই বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ বলে উঠলো, খেটে খাওয়া মানুষগুলো, যে আমরা আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, এত এই বাংলাদেশের এই পরিস্থিতি আমরা তো দেখতে চাইনি, এটা কেন পরিবর্তন হচ্ছে না? সেটা তো চাইলে পরিবর্তন হওয়া সম্ভব। যারা আমাদের শান্তির বাণী পৌঁছেছিলেন, শান্তির বার্তা আমাদের কানে দিয়েছিলেন, আমরা তো ভেবেছিলাম সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা শান্তির লক্ষ্যে কাজ করব, আমাদের সমাজ থেকে, রাষ্ট্র থেকে, সকল জায়গা থেকে বৈষম্য দূরীভূত হবে। কিন্তু এর বিপরীতে আমরা কি দেখলাম, কি দেখতে পেলাম যে যেখানে বৈষম্যবিহীন সমাজ গড়ার কথা ছিল, রাষ্ট্র গড়ার কথা ছিল, সেখানে বৈষম্যবিহীন সমাজ রাষ্ট্র না গড়ে বৈষম্য আগেরটাই রয়ে গেল, কোনো কিছুই সংস্কার হলো না। তাহলে আমরা আন্দোলন কেন করলাম? এখন আমরা যে দুর্বিষহ জীবন যাপন করছি, সেই দুর্বিষহ জীবন যাপনে আমাদের তো আগে ছিল না। আমরা দুবেলা দুমুঠো ভাত খেতে পারতাম, রাস্তায় স্বাধীনভাবে চলতে পারতাম, এতগুলো লাশ দেখতে পেতাম না, যেখানে সেখানে মানুষকে মারতেছে, যেখানে সেখানে মানুষকে মারতেছে, হাত কেটে ফেলতেছে, মবের শিকার হচ্ছে মানুষ, এগুলি তো আগে ছিল না। তাহলে আমরা সর্বোপরি বলতে পারি আমরা আগেই ভালো ছিলাম। তো আসলে অনেকেই ফেসবুকে এসে ইউটিউবের কন্টেন্ট তৈরি করতে এসে হাসিনাকে অনেক গালাগালি করছিলেন অনেক আগে, কিন্তু এখন কিন্তু সেই গালাগালির ধরনটা অনেক পাল্টে গেছে। আমি দেখলাম বর্ষিয়ান যে রাজনীতিবিদরা আছেন তারাও তাদের কন্টেন্ট ইউটিউবে আমি অনেকবার ফলো করি তাদেরকে, তারা আগে এক সময় যে সময় হাসিনার কথা শুনতে পারতেন না, হাসিনাকে খুব গালাগালি করতেন, এখন তারা হাসিনাতে আস্থা, দেশকে বাঁচানোর জন্য হাসিনাকেই ফিরে আসতে হবে, আওয়ামী লীগকে রাজনীতি করতে হবে, তারা সেটা বলা বলি শুরু করে দিয়েছেন। সেটা কেন? এই হাসিনা তো বাংলাদেশের মানুষের দুঃখ, মানে মানুষের কি করেছিলেন, গলার কাটা হয়ে গিয়েছিলেন, মানুষ তাকে দেখতে পারতো না, তার শাসন ভালো লাগে না। কিন্তু অবাক করার বিষয় হলো, মানুষ যখন দেখলো চোখ খুলে, তা এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে সে পরিস্থিতি তারা চোখ খুলে দেখলো যে হাসিনার সময় তো আমাদের দেশের উন্নয়ন হয়েছিল, আমাদের দেশের মানুষগুলো দুবেলা দুমুঠো খেতে পারছিল, তাহলে আমরা কেন তাকে তাড়ালাম, কেন তাকে যারা তাড়াতে চেয়েছিল তাড়িয়েছিল, কেন তাদের পক্ষে আমরা গেলাম? এখন তারা প্রত্যেকেই তাদের ভুল বুঝতে শুরু করেছে, ভুল বুঝেছে এবং তারা বলা বলি শুরু করে দিয়েছে হাসিনা যাবার পর পরেই যে আমরা তো আগেই ভালো ছিলাম। এখন কিছু রাজনীতি, অধিকাংশ রাজনীতিবিদও সেটা বলেন, ব্যারিস্টার রুমিন ফারহানার লোকের মতো বলেন, যিনি সরকারের সবচেয়ে কঠোর সমালোচনা করতেন তৎকালীন, এখন তিনি বলেন উনি ঘর থেকে নিরাপদে বের হতে পারতেছেন না এবং ঘরে নিরাপদভাবে ফিরে যেতে পারবেন না, সেই সমালোচনাটুকু শুরু করে দিয়েছেন। সেটা তো এখন তো আর আওয়ামী লীগ নাই, এখন কার ভয়ে তিনি সেটা বলেন, এখন কেন এটা বলেন? এখন তার এই কথা তো আওয়ামী লীগের পক্ষে চলে যায়। এখন অনেকেই কন্টেন্ট তৈরি করেন, অনেকেই খবরের ইয়েতে আসেন, বাংলাদেশের পর্যালোচনা করেন, অনেক মানুষ যারা একটা সময় শেখ হাসিনার আমলে শেখ হাসিনার বিরোধিতা করেছিলেন, এখন তারা কন্টেন্ট তৈরি করার মাধ্যমে তখনও কন্টেন্ট তৈরি করতেন শেখ হাসিনার বিরুদ্ধে, এখনও সেটা করেন, কিন্তু তখনকার এখনকার মধ্যে অনেক তফাৎ। এখন তারা বলতে শুরু করেছেন এবং অনেক আগেই সেটা শুরু করে দিয়েছেন যে আমরা আগেই ভালো ছিলাম, আগেই আমরা ভালো ছিলাম, আগেই দেশের মানুষ ভালো ছিল, আগের শাসন ব্যবস্থাই ভালো ছিল, আমরা বর্তমানে নিরাপদ নই। সেটা স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ খেটে খাওয়া মানুষ প্রত্যেকে বলছিল, নিরাপত্তা ছিল, রাস্তায় হেঁটে যেতে পারতাম, আমাদের বড় ধরনের কোনো বিপদ আমরা আশঙ্কা করতে পারতাম না, কিন্তু এখন আমরা সেই আশঙ্কা তো থাকিয়ে যায়, কখন আমরা কে বা কারা চাকরি চলে যায়, মবের শিকার হয়, কেউ কখনো বলতে পারি না। এবং এই কথাগুলি মানুষ জনে জনে বলা বলি শুরু করে দিয়েছে। এখন সবাই শেখ হাসিনার প্রশংসা করে, সবাই শেখ হাসিনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন শেখ হাসিনা আসবে, ওদের হাসুয়াপা আসবে, হাসুয়াপা আবার তাদের দায়িত্বভার নিবে, গরিব দুঃখী মানুষের কে আবার ঘর বিতরণ করবে, দেশের উন্নয়ন করবে, স্যাটেলাইট নির্মাণ করবে, কবে আমাদের আধুনিক বাংলাদেশের যিনি রূপকার সেই শেখ হাসিনা, তাকে কবে আবার মানুষ দু চোখ ভরে দেখবে, তাকে শাসনভার হাতে তুলে দেওয়ার জন্য অধীর আগ্রহে সাধারণ জনতা অপেক্ষা করছে। কারণ সাধারণ জনতা শান্তিপ্রিয় জনতা, বাংলাদেশের সেই জনতা তারা চায় না কখনো বর্তমান পরিস্থিতি তারা সৃষ্টি হবে, এটা কখনো তারা চায়নি। কিন্তু এই পরিস্থিতির কারণেই তারা আবার হাসু আপাকে ফিরে চাচ্ছে, চাচ্ছে যে গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফুটতে, যাদের ঘর নাই পুনরায় ঘর বিতরণ শুরু করতে, পুনরায় স্কুলে বাচ্চারা স্কুলে ফিরে যেতে এবং যারা ইউনিভার্সিটিতে পড়েন ইউনিভার্সিটিতে ফিরে যেতে তারা চাচ্ছেন, কিন্তু পারতেছেন না এক শ্রেণীর মব বাহিনীর জন্য। তারা তাদেরকে ধিক্কার জানায় হাসু আপার জন্য অধীর আগ্রহে বসে আছেন। সেগুলি তারা করবেন, কখন করবেন, কিভাবে করবেন, সেজন্যই তারা অপেক্ষা করতেছেন এবং অপেক্ষা করতেছেন বাংলার সাধারণ জনতা যে কখন হাসু আপা এসে আবার দায়িত্বভার, দেশের দায়িত্বভার গ্রহণ করবেন, যে কখন মানুষের মুখে হাসি ফুটবে, কখন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, সার্বজনীন ভাতা আবার শুরু হবে, কখন আবার বাংলাদেশের সেই উন্নত রোল মডেল তৈরি হবে, যেখানে বাংলাদেশ চির উন্নত শিখরে আরোহণ করতে চেয়েছিল এবং সে পথেই এগুচ্ছিল এবং বাংলাদেশের অর্থনীতি ধসে গেছে, যেখানে গত এক বছর বাংলাদেশের বিনিয়োগ নেয়, আবার কবে বিদেশি বিনিয়োগ আসবে, কবে আমাদের শক্ত অর্থনীতির দেশটা আবার আগের অবস্থানে চেয়ে আরও ভালো যাত্রা নিয়ে শুরু করবে, সে অপেক্ষায় বাংলাদেশের মানুষ বসে আছে। তো আজ এই পর্যন্তই প্রিয় বন্ধুরা, আজ আর বেশি কন্টেন্ট তৈরি সময় দিলাম না, আমার ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে, বাংলাদেশের জনগণের পাশে আমরা আছি। সুস্থ থাকুক, সুন্দর থাকুক এবং আগামীর নিরাপদ একটি রাষ্ট্র তৈরি হোক, সে প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সামনে থেকে আজকে বিদায় নিচ্ছি দেশ ও জনগণের পক্ষে কথা বলার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের মূল্যবান মন্তব্য থাকলে আমার কমেন্ট বক্সে দিতে পারেন, সেই মন্তব্য অনুযায়ী আমি আবার আমার কন্টেন্টটা তৈরি করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।